আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ের উপর কথা বলতে চাই, যে ধর্মের শিক্ষাটা আসলে কি। আসলে আমি কোনো ধর্মের আলোচক নই, যেহেতু সকলের হাতে হাতে বর্তমানে স্মার্টফোন আছে, যতটুকু জানা যায় এই স্মার্টফোন দিয়ে তারপরেই আমি কথা বলার চেষ্টা করতেছি। আসলে আমি যতটুকু জানি সেটাই আর কি শেয়ার করার চেষ্টা করতেছি মোট কথা। আশা করছি যারা শুনবেন ভালো লাগবে। আর পাশাপাশি যদি ভালো মনে হয় একটু কমেন্ট করে জানাবেন যে আমার মন্তব্যের সাথে আপনি দ্বিমত পোষণ করছেন কিনা অথবা সহমত কিনা। ধন্যবাদ। আসলে আমাদের এই বাংলাদেশে প্রায় তিন চারটা ধর্ম আছে প্রধান ধর্ম, চারটা ধর্ম আছে প্রধান: মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ইহা ছাড়াও উপজাতিরা রয়েছে, চাকমা, মারমা ইত্যাদি ইত্যাদি। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই ধর্মগুলো আমাদের কি শেখায় আর কি শিক্ষাটুকু দেয়, আমার যতটুকু অ্যানালাইসিস সেইটুকু থেকে আমি একটু নিশ্চিত হয়ে বলছি, প্রতিটি ধর্ম সত্যের কথা বলে, যে সত্য কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে কাজ করতে হবে, ন্যায় প্রতিষ্ঠার পক্ষে কাজ করতে হবে, অন্যায় করা যাবে না, ব্যভিচারীর সাথে যুক্ত হওয়া যাবে না, কাকেও হত্যা করা যাবে না। এই যে অহংকার, হিংসা, পরনিন্দা, পরচর্চা, এগুলি করা যাবে না। প্রতিটি ধর্মের একই কথা। এমন কোনো ধর্ম নেই যে ধর্মটি শিখায় যে মানুষকে হত্যা করো, কারোর সাথে জুলুম করো, কাউকে অন্যায়ভাবে হেনস্থা করো, অপমান অপদস্থ করো। যেহেতু প্রতিটি ধর্ম একই কথা বলে, সেই ক্ষেত্রে আমরা এই নিজেদের মধ্যে বাংলাদেশি বাঙালি হয়ে নিজেদের মধ্যে ফেসাদে কেন জড়াবো ভাই? দিন শেষে কিন্তু আমরা বাঙালি। আর এই যে সামান্য একটি ইস্যু, চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, যাই হোক, এই প্রভুকে নিয়ে যে একটা কথা না বললেই নয়, এই প্রভুর আবার মুক্তি চায় মানুষেরা। কেমন প্রভু? মানব প্রভু আর কি, যাই হোক। তো এই যে মুক্তি চাওয়ার ব্যাপারটা, দেশ আছে, দেশে বিচার ব্যবস্থা আছে, যা ফয়সালা হবে এটা সকলের জন্যই মঙ্গল। আপনি হয়তো বুঝতেছেন না ধর্ম অন্ধের ফলে যে আসলে উনি অপরাধী কিনা, এটার জন্য তো বিচার ব্যবস্থা আছে। বিচারে যা ফয়সালা হবে তার শাস্তি সেটাই হবে। যদি সে অপরাধ না করে তাহলে সে বাঁচে যাবে, যেহেতু সুবিচার ব্যবস্থা আছে।
ধর্ম অন্ধতার ফলে কিন্তু এই মিছিল মিটিংয়ে জড়ানো যাবে না। এরপরে আমাদের ধর্মীয় মানে মুসলিমপন্থী যারা বা মুসলমান আমরা যারা, এটাকে একটা ইস্যু নিয়ে মিছিল মিটিং না করলে পরে আবার এটার ফয়সালা হয় না। সেক্ষেত্রে আপনারা করলেন ঠিক আছে, কিন্তু এটাকে নিয়ে টানা হেঁচড়া বেশি করার দরকার নেই। সরকার কাদের? বর্তমান সরকার তো আমাদেরই নাকি, ছাত্রদের তৈরি করা সরকার। এই সরকার গঠন করার জন্য এতদিন কিন্তু যুদ্ধ, বিদ্রোহ, বিপ্লব ঘটেছে। এই সরকারকে গঠন করার জন্যই এতদিন যুদ্ধ, তারপর বিপ্লব, অভ্যুত্থান, যেটাই বলেন, এগুলি ঘটেছে। সুতরাং এই সরকারের প্রতি এইটুকু আস্থা রাখেন যে ভালো বিচার একটা পাবেন। আপনার মুসলিম ভাইকে হত্যা করছে, এটার জন্য আপনি বিচার পাবেন না এমন না, বিচার আপনি পাবেন, কিন্তু এটা নিয়ে অত বাড়াবাড়ি ফাড়াবাড়ি করার কিছু নাই। এখন আমাদের এই যে জুলাইয়ের যে ব্যাপারটা, 24-এর, এটাকে কিন্তু এই যে ব্যাপারটা, এটাকে ওইদিক ওইদিক করার জন্য, অর্থাৎ এটার বানচাল করার জন্য, এই বিপ্লবকে ধূলিসাৎ করার জন্যই কিন্তু আওয়ামী লীগ, ফেসিবাদী সরকার অথবা ভারতের চক্রে আমরা কিন্তু পা দিয়ে ফেলছি। কিভাবে নিজেদের মধ্যে একটা দাঙ্গা ফাসাদ লাগাই দিয়েছে দেখেন খেয়াল করে। আমরা বাঙালি, এই যে আমরা এক ধর্মের মানুষরা আরেক ধর্মের জন্য, মানে আরেক ধর্মের সাথে যুদ্ধ করার চেষ্টা করতেছি বা এক প্রকার পড়েই গিয়েছি সেই যুদ্ধে। হ্যাঁ, তো এই ব্যাপারটা কি, এটাতে ভারত সরকার অথবা আওয়ামী ফেসিবাদী সরকার কিন্তু খুশি, নিজেদের মধ্যে দাঙ্গা ফাসাদ লাগাই দিয়েছে ওনারা। এইটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। 24-এর বিপ্লবে এর থেকে যে আমরা ফলাফলটা পাবো, অটোমেটিকলি কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে। এরপরও কিছু দল আছে যে দলগুলির জন্য এই সরকার সেইভাবে কথা বলতে পারতেছে না। বলে না এমন না, বলে, একটু চুপি চুপি করে বলে, কিন্তু বলে, চুপি চুপিরও কিছু নাই, হয়তো আস্তে আস্তে বলতেছে আর কি, ধারাবাহিকভাবে আগাচ্ছে, ধৈর্যের সাথে আগাচ্ছে, কিন্তু একেবারে দামা মানে বসে আছে এমন না, কিছু না কিছু হচ্ছে, দেশে পরিবর্তন আসতেছে। এখন আমাদের দেশে যেহেতু মুসলমানের সংখ্যা বেশি বা হিন্দুদের সংখ্যা লঘু বা অন্যান্য ধর্মীয় যারা আছে, তো এইখানটা একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে। যদি আপনি নিজেকে লঘু মনে করে, যে মনে করেন যে আমরা বিচার পাই না, অমুক তমুক নানান কিচ্ছা কাহিনী মনে করেন, যদি আপনি নিজেকে ছোট মনে করেন যে আমরা সংখ্যায় কম, আমাদের স্বাধীনতার ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। আপনি খেয়াল করেন ভারতে মুসলমানের সংখ্যা কম, হিন্দুদের সংখ্যা বেশি, সেখানটা কিভাবে নিপীড়িত নির্যাতিত হয় আপনি একবার খেয়াল করে দেখেন মুসলিমরা। সেই অনুপাতে আপনারা হিন্দু সমাজ বা হিন্দু গোষ্ঠী ভালো আছেন কিনা।
আমার মনে হয় যে তুলনামূলক অনেক ভালো আছেন তাদের থেকে। মানে ওরা যেভাবে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করে, সেই তুলনায় বাংলাদেশে যেহেতু 90%-এর প্রায় মুসলিম রাষ্ট্র, তো এখানটায় আপনারা এর থেকেও সুখে আছেন কিনা? যে দিন শেষে কিন্তু ভাই আমরা সকলেই বাংলাদেশি, আমরা বাঙালি। যেহেতু প্রতিটি ধর্ম শিক্ষা দেয় যে দাঙ্গা, ফাসাদ, জুলুম, অন্যায়, ব্যভিচারী থেকে বাঁচাতে চায়, ধর্ম শিক্ষাটা এটা যে মানুষ অন্যায় করবে না, হিংসা করবে না, পরনিন্দা পরচর্চা করবে না, কাউকে বিনা কারণে হত্যা করবে না। ধর্মের যুদ্ধের একটা ব্যাপার আছে, প্রত্যেকটি ধর্মেই বধ করবে কাদেরকে? যারা ধর্মবিরোধী, সে কোরআন সুন্নার অপমান অপদস্থ হয়েছে বা নবীর অপমান হয়েছে, স্রষ্টার অপমান হয়েছে, স্রষ্টার সাথে কেউ শিরক করছে, মানে গুরুত্বপূর্ণ যে ইস্যুগুলি আছে, এরকম অন্য ধর্মেও আছে, হিন্দুদের ক্ষেত্রেও আছে। হ্যাঁ, তারপরও আমাদের দেশে যেহেতু বিচার ব্যবস্থাটা আছে, সেটার প্রতি একটা আমাদের আস্থা রাখতে হবে। দিন শেষে যেহেতু আমরা সকলে বাংলাদেশি আর বাঙালি, আর ধর্মের শিক্ষাটাও এটা যে সকলে মিলামিশা থাকা লাগবে। সুতরাং সকলেই সকলের কাঁধে কাঁধ রেখে বাংলাদেশের যে 24-এর যে জুলাই বিপ্লবটা হয়েছে, এটা যাতে করে আওয়ামী ফেসিবাদ এবং ভারত সরকার যত এটা ধূলিসাৎ না করতে পারে, সেই জন্য কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে। এই সরকারকে সুযোগ দিতে হবে, এই সরকারের পক্ষে কাজ করতে হবে, ছাত্রদের পক্ষে কাজ করতে হবে, বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কাজ করতে হবে। তাহলেই এই দেশ ন্যায় এবং অন্যায়ের পার্থক্যটা আপনাদের সেইভাবে করে দিতে পারবে, দেশে আরও ভালো বিচার পাওয়া যাবে। গত 17টা বছর ধরে ঝুলছেন, এর থেকে না মুক্তি পাইলেন, এটার তো শুকরিয়া করা উচিত। অনুরোধ রইল, সকলেই সকলের কাঁধে হাত রেখে দেশের কল্যাণে, দেশপ্রেমিক হয়ে দেশ ও জনগণের কল্যাণে কাজ করে।